আসসালামু আলাইকুম সবাইকে, প্রবাসীদের পক্ষ থেকে ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। তো আজকে প্রবাসে ঈদ অনেকটি হয়ে গেছে, তো দেশে যাওয়া হচ্ছে না। আর এখন বর্তমানে এই ঈদটা করছি এমারতে, এই ঈদটা হয়েছে আমাদের আমার ভাগ্নার সাথে এবং ভাতিজার সাথে। তো ঈদের নামাজ কমপ্লিট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখন আমরা বাসায় চলে যাচ্ছি। আর পুরাটাই আজগুবি থাকে, এই দিকটা কনস্ট্রাকশন বা অন্য ধরনের কাজ করে বা এসব কাজ করে। তো তারা সবাই এখানে নামাজ পড়তে আসছে। আর আজনবী দেখতে পারতেছেন, অনেক আজনবী। তো প্রবাসীদের প্রবাসীর এরকমই হয় নামাজ পড়ে। তো চলে যাচ্ছি আমরা রুমে। রাস্তাগুলো যেগুলো দেখতেছেন সবগুলোই ভর্তি হয়ে গেছিল একদম মানুষে। এখানে সবচেয়ে বেশি হলো আজনবী। আর এটা হলো আমার বাইক না, আর ওইটা হলো আমার ভাতিজা। তো তাদেরকে নিয়ে আজকে ঈদের নামাজ পড়লাম এমারাত শারজাতে। তো এটা হলো ওয়ার্কার ওয়ার্কার এরিয়া, এই জন্যই আপনার এখানে আপনার আজনবী বেশি। সো অনেক বড় মসজিদ, মসজিদ বড়, তারপরও মানুষ অনেক বেশি, সে কারণে রাস্তাতেই নামাজ পড়তে হয়েছে। আপনারা মানুষ দেখলেই বুঝতে পারতেছেন এত মানুষ, আলহামদুলিল্লাহ। যাই হোক, প্রবাসীদের ঈদ আনন্দের হোক, দোয়া করি। সো সো এই দিক দিয়ে সব কোম্পানির লোক, সব হলো কোম্পানির লোক। এখানে আপনার আজদুবি থেকে নিয়ে সব দেশি পাবেন, মানে পাকিস্তানি, বাংলাদেশি, ইন্ডিয়ান, সব দেশি লোক আছে এখানে, এখানে কাজ করে।
রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। মন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। তুই আপনার রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। মন রমজানের ওই রোজার শেষে।
রুমে চলে যাচ্ছি, আর রুমে যেয়ে তারপর কিছু খাওয়া দাওয়া করবো। আর এখানে নামাজ হয়েছে হইলো ছয়টা চল্লিশে। সৌদি আরবে পড়ছে হইলো ফজরের পর পরেই নামাজ শুরু হয়ে যায়। সো এখানে শারজাতে আপনার ছয়টা চল্লিশে শুরু হয়েছে নামাজ। যাই হোক আলহামদুলিল্লাহ, এখন আমরা চলে যাচ্ছি। সবাইকে ঈদ মোবারক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।